হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কিছুদিন আমি বাইরে ছিলাম, তাই ভিডিও আপলোড করতে পারিনি। আজ ব্রয়লার মুরগি একটা রেসিপি নিয়ে চলে এলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখে নেওয়া যাক এটা কিভাবে আমি তৈরি করেছি। আমি হাফ কেজি ব্রয়লার মুরগি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, 1.5 টেবিল স্পুন আদা বাটা আর 2 টেবিল স্পুন দিলাম জিরে এবং লঙ্কা বাটা। পেঁয়াজ আমি 3টে কেটে রেখেছিলাম আর দুটো দিয়েছি গোটা রসুন আর 1.5খানা রসুনের কোয়া আমি ছাড়িয়ে রেখেছিলাম। সমস্ত কিছু দিয়ে এর মধ্যে আমি 1 টেবিল স্পুন দিয়েছি রেড চিলি পাউডার আর 3 টেবিল স্পুন দিয়েছি সর্ষের তেল। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই সময় কিন্তু হাফ পাতিলেবুর রস আমি দিয়ে দিয়েছি। এভাবে খুব ভালোভাবে মেখে নিয়ে আমি 1 ঘন্টা ম্যারিনেট করতে রেখে দিয়েছি। 4খানা আমি আলু নিয়ে নিয়েছি, নতুন আলু। 3 টেবিল স্পুন সর্ষের তেল আমি কড়াইতে দিয়ে প্রথমে আলুগুলো ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি নুন এবং হলুদ দিয়ে দিলাম। আলু দেওয়ার পর নেড়ে চেড়ে আমি আলু ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি এবার দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিই আর দিয়েছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। ফোড়নটা আমি খুব ভালোভাবে দিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেট করে রেখে দেওয়া মুরগির মাংস আমি এবার দিয়ে দিলাম। অনেকেই কিন্তু ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, কিন্তু এভাবে তোমরা যদি আগে থেকে সমস্ত কিছু দিয়ে এবং একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দাও, তাহলে এটা খেতে খুবই সুস্বাদু হয় আর খুব তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি 7-8খানা কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম। সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে আমি যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রে খুব সামান্য জল,
1 থেকে 1.5 টেবিল স্পুন জল দিয়ে।
আমি ঢেকে দিলাম। মোটামুটি 6 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখো ঢাকা খুলে দিয়ে আমি নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে কিন্তু আবার আমি ঢেকে রান্না করব। 7-8 মিনিট আমি ঢেকে আবার রান্না করে নিয়েছি। দেখো মোটামুটি 8 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। নেড়ে চেড়ে আমি তোমাদের দেখাচ্ছি কতটা মাংসটা সেদ্ধ হয়েছে। মোটামুটি 70 থেকে 75% কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সহজভাবে এই মুরগির মাংসটা রান্না করা যায়। আবার আমি ঢেকে দিলাম যাতে এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার মাংসটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। দেখো আর কষতে শুরু করেছে কিন্তু মাংসটা। সবচেয়ে সহজভাবে রান্নার কিন্তু এটাই রেসিপি। সকলেই এভাবে মাংস খুব সুন্দরভাবে রান্না করে নিতে পারবে। দেখো মাংসটা কিন্তু মোটামুটি আমার পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় যখন মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোর টুকরোগুলো দিয়ে আবার খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি রান্না করে নিচ্ছি। দেখো মোটামুটি 2-3 মিনিট আমি নেড়ে চেড়ে রান্না করে নিলাম। টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে। আর আমার মাংসটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে, তেল বেরিয়ে এসেছে। তেল বেরিয়ে আসার পর আমি 2 কাপ জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল কিন্তু ব্রয়লার মুরগিতে ভালো লাগে না, একটু কষা কষা টাইপ হলে এটা খেতে খুব ভালো লাগে। আমি 2 কাপ জল দিয়েই কিন্তু এই মাংসটা রান্না করে নিচ্ছি। দেখো আমি আর সামান্য একটু নুন আর গরম মশলা পাউডার দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। এইভাবে গরম মশলা পাউডার দেওয়ার পর আমি ঢেকে দিয়ে 2 মিনিট লো মিডিয়ামে রেখে দেব। দেখো 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম এবং গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি দেখো সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে, কালারটাও খুব সুন্দর এসেছে।
রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের মন্তব্য।